হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার এই ভিডিওতে আমি দেখাবো বাংলার তাজমহল, যেটি অবস্থিত হচ্ছে যে আপনার নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও উপজেলার ফ্রাব গ্রামে অবস্থিত বাংলার তাজমহল। আমি এখন আছি বাংলার তাজমহলে। তাজমহল মূলত ভারতের উত্তরপ্রদেশে আগ্রা শহরে যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত। কিন্তু আমার পিছনে যে তাজমহলটি দেখতে পাচ্ছেন, এটি নির্মাণ করেন আহসানুল্লাহর মনি, যিনি একজন বাংলা চলচ্চিত্র নির্মাতা ছিলেন। তিনি এই তাজমহলটি নির্মাণ করেন। আমার চেহারা দেখে মমতাজ মহল 1631 সালে তার 14তম সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। আর শাহজাহান তার স্ত্রীর প্রতি গভীর ভালোবাসা থেকে তাজমহল নির্মাণের সিদ্ধান্ত নেন। তাজমহলের নির্মাণ কাজ 1632 সালে শুরু হয়েছিল। প্রায় 22 বছর পর 1653 সালে এটির কাজ সম্পূর্ণ হয়। কিন্তু আমার পিছনে যে তাজমহলটি দেখতে পাচ্ছেন, বাংলার তাজমহল, এটি নির্মাণ করতে প্রায় 5 বছর সময় লাগে। এটি 2003 সাল থেকে 2008 সালের মধ্যে নির্মিত হয়। এটি নির্মাণ করতে প্রায় 56 মিলিয়ন মার্কিন ডলার খরচা হয়। আর এটি 2009 সালে মার্চ মাসে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। আহসানুল্লাহ মনি এটি নির্মাণ করেন নিম্ন আয়ের পরিবারদের জন্য একটি পর্যটক গন্তব্য হিসাবে। আর এটি ভারতের আগ্রা তাজমহলের একটি পুরোপুরি একটি কপি। তাজমহলে ঢুকতে ফি নিচে প্রায় 200 টাকা, কিন্তু আমার থেকে এত কিছু একটা মনে হইল না ভিতরে ঢুকে। দেখতে পাইতেছেন যে পিছনে যে জায়গাটা দেখতে পাইতেছেন তাজমহল, এতটুকুই, দেখার মধ্যে কিছু নাই তেমন একটা।
হ্যাঁ, তো 200 টাকার টিকিট নিচ্ছে আপনার সাথে, প্লাস হচ্ছে পিরামিড দেখা যাবে। আর তাজমহল থেকে একটু দূরে এই পিরামিডটা, আর আপনি এক টিকিটের মধ্যে দুইটা ঘুরতে পারবেন। আমার থেকে তাজমহলের থেকে এই পিরামিডের যে দৃশ্যটা বা এখানে যে ডেকোরেশনটা আছে এটা খুবই চমৎকার। কিন্তু তাজমহল 200 টাকা যদি দেখতে যান এটা পুরাটাই লস, যদি এই পিরামিডটা যদি না দেখেন আপনারা। অনেকে কি করে যে 200 টাকাতে টিকিট কেটে আপনার তাজমহল দেখে চলে যায়, কিন্তু ওটার থেকে পিরামিডের এটা খুবই চমৎকার। আর যে এটা হচ্ছে যে মানে আগের দিনে যে সিনেমা চলতো বা শুটিং করা হইতো, এগুলো হচ্ছে যে সেগুলা
পিছনে ওই যে দূরে
আপনার ক্যামেরা স্ট্যান্ড স্ট্যান্ড পরে হচ্ছে যে আপনার রিলটের না কি বলে, আগে যে সিনেমা চালাইতো যেভাবে, সেগুলো সব এখানে আছে। তো আমরা এখন পিরামিডের ভিতরে ঢুকতেছি। এই যে পিরামিড, আপনার মমি রাখা,
ভিতরের মতো
মমি বলতে এগুলো মূর্তি, আর এই মমি না, ভূতের মতো ছবি দেওয়া। আর এসে যে বক্সের মাধ্যমে ছাউন দেওয়া হইতাছে, মানে একটু ভয়ঙ্কর ছাউন। এই যে একটা ভয় রাখছে, এই জায়গায় একটা ভয় রাখছে, কেউ নাই, আমরা এই শুধু মিশরের পিরামিড। বাঙালি চাইলে সবকিছু সম্ভব। এই দেখেন অবস্থা,
পানি জিনিস
পানি পানি মোটর দিয়া পানি দিচ্ছে অবস্থা।
মোবাইল যেন না পড়ে মামা।
না মোবাইল করবো না। এটা কি? আমরা এখন পিরামিডের ভিতরে, রানীদের পোশাক,
রানীদের পোশাক, রানীদের পোশাক।
এই যে রানীদের পোশাক, এই যে এগুলো হচ্ছে যে গহনা, গহনা অলংকার, মহারানীদের পোশাক। না না ক্যামেরা আছে ভিতরে।
আপনারা তাজমহল আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে গাউসিয়াতে। গাউসিয়া থেকে অটো নিয়ে আপনারা তাজমহল আসতে পারবেন। আর তাজমহল আসলে আপনার তাজমহল ঘোরার পর যদি পিরামিড না ঘুরেন তাহলে আপনার টাকাটা পুরোটাই লস যাবে। তাজমহলে দেখার মতো কিছু নাই এই বাংলার তাজমহলে, যদি না আপনারা পিরামিডটা ঘুরেন। সো ভিডিওটা ভালো থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।